বাসায় মেহমান আসলে কিংবা কোনো উৎসব আয়োজনে পোলাওয়ের সাথে মাছের এই আইটেমটা দিলে সবাই অন্য সব আইটেম রেখে এটাই খেতে চাইবে। দাওয়াতে তো মাংস অনেকভাবে রান্না করা গেলেও Mach ranna নিয়ে কিন্তু কম বেশি সবাই একটু টেনশনে থাকি। মাছের এই আইটেমটা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা খেয়ে সবাই রেসিপিটাও জানতে চাইবে। এখানে আমি কয়েক পিস ছোট বড় সাইজের রুই মাছ মিলিয়ে নিয়েছি। স্বাদ মতো অল্প কিছুটা লবণ আর লেবুর রস দিয়ে মাছটাকে প্রথমে আমি মাখিয়ে রেখে দেবো। রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, তার জন্য কিন্তু রেসিপিটা দেখে শেয়ার করে রাখতে, রান্না করার সময় সাথে সাথে দেখে নেওয়া যায়। এখানে আমি দুই পিস দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ আর কয়েক পিস দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এরপর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে তারপর বেটে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে মাছগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। সাদা পোলাওয়ের সাথে মাছের এই আইটেমটা খেতে যে কি পরিমাণ দারুণ হয়, এইভাবে জাস্ট একবার হলো ট্রাই করে দেখবেন। তো মাছগুলো এখানে আমি তুলে নিয়েছি। এখন একই প্যানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একদম নরম করে ভেজে নিতে হবে। এখন এখানে আমি আস্ত কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এক পিস শুকনো মরিচ দিয়েছি। এখন রেডি করে রাখা মাছের যে মশলার মিক্সারটা আছে সেটাকে দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিব আর এটাকে একটু টাইম নিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। চুলার আঁচ লোতে রেখে আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানোর জন্য খুব সামান্য আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে দিয়েছি। মশলাটা এই পর্যায়ে পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে খুবই সামান্য একটু লাল মরিচ গুঁড়া। সব কিছুকে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালো করে কষাবেন এর টেস্ট কিন্তু তত বেশি ভালো আসবে। চুলার আঁচটা লোতে রেখে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলোকে এখানে আমি দিয়ে দিব। আর সাথে আমি খুবই সামান্য একটু গরম পানি দিয়ে সবকিছুকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। রান্নাটা অলমোস্ট শেষের পর্যায়ে। এখন আস্ত কিছু কাঁচা মরিচ আর ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দিলাম। আর কয়েক মিনিট চুলায় রেখে আমি চুলাটা বন্ধ করে এটাকে সার্ভ করে নিব। মাছের কোরমাটাকে আমি পোলাওর সাথে সার্ভ করেছি। এইভাবে খেতে এটা যে কি পরিমাণ মজার হয় আপনারা জাস্ট একবার হলেও ট্রাই করে দেখবেন। মাছের কোরমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। আমি